হামাসের হাতে ইসরায়েলি সেনাবন্দী, মুক্তির দাবিতে নেতানিয়াহুর কঠিন হুঁশিয়ারি। আফগানিস্তানের মাটিতে পাকিস্তানের বিমান হামলা, ভয়াবহ পরিণতি, হুঁশিয়ারি তালেবানের। এদিকে শান্তিতে নোবেল না পেয়ে হতাশ ডোনাল্ড ট্রাম্প, গাজার যুদ্ধবিরতি নিয়ে দিলেন নতুন ইঙ্গিত। ভারত পাকিস্তান সীমান্তে ফের উত্তেজনা, নরেন্দ্র মোদীকে নতুন বার্তা দিলেন ডোনাল্ড ট্রাম্প। এবং পাকিস্তানের আজাদ কাশ্মীরে তীব্র বিক্ষোভ, পুলিশের সঙ্গে সংঘর্ষে অন্তত আট জনের মৃত্যু। এতক্ষণ শুনছিলেন সংবাদের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে যারা ফিলিস্তিনিকে মন থেকে ভালোবাসেন তারা কমেন্ট বক্সে লিখুন ফিলিস্তিন জিন্দাবাদ। ইসরায়েলি ভূখণ্ডে নজরবিহীন এক অতর্কিত হামলা চালিয়েছে হামাস। উল্লেখযোগ্য সংখ্যক সৈন্য এবং বেসামরিক নাগরিকদের বন্দী হিসেবে গাজায় নিয়ে যায়। এ ঘটনায় ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে চলমান সংঘাতকে এক নতুন এবং ভয়াবহ পর্যায়ে নিয়ে গেছে। এই হামলার আকস্মিকতা এবং ব্যাপকতা ইসরায়েলি নিরাপত্তা ব্যবস্থাকে হতবাক করে দেয় এবং বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি করে। এই জিম্মি সংকটের প্রতিক্রিয়ায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু অত্যন্ত কঠোর ভাষায় তার সরকারের অবস্থান স্পষ্ট করেন। তিনি দ্ব্যর্থহীনভাবে হামাসের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করেন এবং হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, এই জিম্মিদের মুক্তির জন্য যা যা করা প্রয়োজন তার সরকার তাই করবে। নেতানিয়াহু জোর দিয়ে আরও বলেন, হামাসকে অবশ্যই নিরস্ত্র হতে হবে এবং গাজা উপত্যকাকে সম্পূর্ণ অসামরিকরণ করতে হবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় থেকে প্রকাশিত এক বিবৃতিতে স্পষ্ট করা হয়, গাজায় ইসরায়েলের সামরিক অভিযান ততক্ষণ পর্যন্ত থামবে না যতক্ষণ না হামাস কয়েকটি নির্দিষ্ট শর্ত মেনে নেয়। এই শর্তগুলোর মধ্যে প্রধান ছিল সমস্ত জিম্মিকে নিঃশর্তভাবে এবং একেবারে মুক্তি দিতে হবে এবং হামাসের সম্পূর্ণ অস্ত্রত্যাগ, গাজা উপত্যকাকে অস্ত্রমুক্ত করা, ওই অঞ্চলে ইসরায়েলি নিরাপত্তা বাহিনীর পূর্ণ নির্ণয় প্রতিষ্ঠা এবং সবশেষে গাজার শাসনভার এমন একটি বেসামরিক প্রশাসনের হাতে তুলে দেওয়া যা ভবিষ্যতে ইসরায়েলের জন্য কোনো হুমকি সৃষ্টি না করে। নেতানিয়াহু প্রতিবারই বলেন, আমাদের প্রথম এবং প্রধান লক্ষ্য হলো আমাদের সকল বন্দীদের ফিরিয়ে আনা এবং হামাসকে পরাজিত করা। এই দুটি লক্ষ্য অর্জিত না হওয়া পর্যন্ত কোনো স্থায়ী যুদ্ধবিরতি হবে না। নেতানিয়াহুর এই কঠোর অবস্থান এবং সামরিক অভিযানের হুমকির জবাবে হামাসের পক্ষ থেকে তীব্র প্রতিক্রিয়া জানানো হয়। হামাসের অন্যতম শীর্ষ নেতা এবং আলোচক দলের প্রধান খলিল আল হাইয়া এ বিষয়ে তাদের অবস্থান পরিষ্কার করেছেন। তিনি জানান যে হামাস একটি বিস্তৃত চুক্তিতে পৌঁছাতে প্রস্তুত, যার আওতায় তারা তাদের হাতে থাকা সমস্ত জিম্মিকে মুক্তি দেবে। তবে এর বিনিময়ে তাদেরও কিছু শর্ত রয়েছে। তাদের প্রধান দাবিগুলো হলো ইসরায়েলের কারাগারে বন্দী থাকা নির্দিষ্ট সংখ্যক, বিশেষ করে দীর্ঘমেয়াদী সাজাপ্রাপ্ত ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দিতে হবে এবং গাজা উপত্যকা থেকে ইসরায়েলি সেনাবাহিনীকে সম্পূর্ণভাবে প্রত্যাহার করতে হবে। আল হাইয়া আরও বলেন, তারা মধ্যস্থতাকারীদের কাছ থেকে এই মর্মে নিশ্চয়তা পেয়েছে যে প্রস্তাবিত যুদ্ধবিরতি চুক্তির প্রথম ধাপ বাস্তবায়নের অর্থ হবে গাজায় যুদ্ধের সম্পূর্ণ এবং স্থায়ী সমাপ্তি এবং হামাস নেতানিয়াহুর অস্ত্র ত্যাগের শর্ত সরাসরি প্রত্যাখ্যান করে এবং স্পষ্টভাবে জানিয়ে দেয় যে তারা গাজায় কোনো বিদেশি শক্তির নিয়ন্ত্রণ বা শাসন মেনে নেবে না। তাদের মধ্যে ফিলিস্তিনিদের প্রতিরোধ সংগ্রাম চলবে এবং গাজার ভবিষ্যৎ নির্ধারণ করবে সেখানকার জনগণই। এভাবে উভয় পক্ষের অনড় অবস্থান জিম্মি সংকটকে আরও জটিল করে তোলে এবং একটি স্থায়ী সমাধানের পথকে কঠিন করে দেয়। প্রিয় দর্শক, আপনি যদি ফিলিস্তিনকে হৃদয়ের গহীন থেকে ভালোবেসে থাকেন তাহলে কমেন্ট বক্সে লিখুন ফিলিস্তিন জিন্দাবাদ।
এদিকে আফগানিস্তানের ভূখণ্ডে পাকিস্তানের বিমান হামলা, এর জবাবে তালেবানের পাল্টা হুঁশিয়ারি দুই দেশের মধ্যে উত্তেজনাকে আরও চরম করে তুলেছে। পাকিস্তান ইতিমধ্যে দাবি করেছে, তেহরিকে তালেবান পাকিস্তান আফগানিস্তানের মাটি ব্যবহার করে পাকিস্তানের সন্ত্রাসী কার্যকলাপ চালাচ্ছে, তার জবাবেই এই হামলা চালানো হয়েছে। অন্যদিকে তালেবান সরকার পাকিস্তানের এই হামলাকে তাদের সার্বভৌমত্ব লঙ্ঘন বলে তীব্র নিন্দা জানিয়েছে এবং পরিণতি খারাপ হবে বলে হুঁশিয়ারি জানিয়েছে। সাম্প্রতিক মাসগুলোতে বিশেষ করে দুই হাজার চব্বিশ সালের মার্চ এবং ডিসেম্বর মাসে পাকিস্তান আফগানিস্তানের খোস্তা এবং প্রাস্তিকা প্রদেশে একাধিক বিমান হামলা চালিয়েছে। পাকিস্তানের পক্ষ থেকে জানানো হয়েছে, এই হামলাগুলোর লক্ষ্য ছিল টিটিপির গোপন আস্তানা এবং তাদের নেতারা। ইসলামাবাদ দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছে যে আফগান তালেবান টিটিপিকে আশ্রয় দিচ্ছে এবং পাকিস্তানের অভ্যন্তরে হামলার জন্য তাদের ভূমি ব্যবহার করার অনুমতি দিচ্ছে। পাকিস্তানের সামরিক বাহিনী জানিয়েছে যে আফগানিস্তানের নিরাপদে আশ্রয়ে থেকে তাদের কার্যক্রম পরিচালনা করছে এবং সম্প্রতি সময়ে পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর উপর বেশ কয়েকটি মারাত্মক হামলার জন্য তারাই দায়ী। ইতিমধ্যে পাকিস্তানের এই বিমান হামলার তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে আফগান তালেবান সরকার। তারা এই হামলাকে আগ্রাসন এবং আফগানিস্তানের সার্বভৌমত্বের উপর সরাসরি আঘাত বলে অভিহিত করেছেন। তালেবানের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ এক বিবৃতিতে বলেছেন, পাকিস্তানকে তাদের নিজস্ব সমস্যা নিজেদেরই সমাধান করা উচিত এবং আফগানিস্তানের উপর দোষ চাপানো থেকে বিরত থাকা উচিত। তিনি আরও বলেন, এ ধরনের হামলার মারাত্মক পরিণতি হবে যা পাকিস্তানের নিয়ন্ত্রণে থাকবে না। তালেবান সরকার বেসামরিক নাগরিক, বিশেষ করে নারী ও শিশু নিহত হওয়ার দাবি করেছে। হামলার পরপরই আফগানিস্তানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায় যে তাদের সীমান্তরক্ষীরা পাকিস্তানের সামরিক ঘাঁটি লক্ষ্য করে পাল্টা হামলা চালিয়েছে। তালেবানের ভারপ্রাপ্ত প্রতিরক্ষা মন্ত্রী মোল্লা ইয়াকুব এ হামলাকে জাতীয় স্বার্থে সহ্য করা হয়েছে বলে উল্লেখ করলেও ভবিষ্যতে এমনটা নাও হতে পারে বলে হুঁশিয়ারি দেন। কাবুলে পাকিস্তানের রাষ্ট্রদূতকে তলব করে এই হামলার আনুষ্ঠানিক প্রতিবাদ জানায় তালেবান। এদিকে শান্তিতে নোবেল পুরস্কার না পাওয়া নিয়ে ডোনাল্ড ট্রাম্পের হতাশা এবং বিশ্ব নেতাদের মিশ্র প্রতিক্রিয়া একটি বহুল আলোচিত বিষয়। ট্রাম্প নিজে যেমন একাধিকবার পুরস্কারের জন্য তার যোগ্যতার কথা বলেছেন, তেমনি অনেক বিশ্বনেতা ও বিশ্লেষক মনে করেন যে তিনি এই সম্মান পাওয়ার যোগ্য নয়। ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে এবং বারবার শান্তিতে নোবেল পুরস্কারের জন্য তার আকাঙ্ক্ষার কথা জানিয়েছেন। তিনি প্রায়ই দাবি করেন যে তার শাসনামলে তিনি একাধিক বৈশ্বিক সংঘাতের সমাধান ঘটিয়েছেন। তবে অনেক বিশ্বনেতা এবং বিশেষজ্ঞ ট্রাম্পের নোবেল প্রাপ্তির সম্ভাবনার তীব্র বিরোধিতা করেছেন। ফরাসি প্রেসিডেন্ট গাজায় চলমান যুদ্ধের পরিপ্রেক্ষিতে বলেছেন যে ট্রাম্প কোনোভাবেই নোবেল পেতে পারে না। বিশেষজ্ঞরা আরও বলেন, ট্রাম্পের মনোনয়ন প্রক্রিয়াও বিতর্কের জন্ম দিয়েছে। অভিযোগ রয়েছে যে নেতানিয়াহু এবং পাকিস্তানের সাবেক প্রেসিডেন্ট শাহবাজ শরীফের মতো নেতারা ট্রাম্পের নির্দেশেই তার মনোনয়নের জন্য চিঠি লিখেছিলেন। মধ্যপ্রাচ্যের বুকে নেমে এসেছে চরম উত্তেজনা। সকল আন্তর্জাতিক আইন উপেক্ষা করে ইরানের সেনাবাহিনী অতর্কিতে ইসরায়েলের উত্তর সীমান্তে প্রবেশ করেছে বলে দাবি করা হচ্ছে। সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, ইরানের বিশাল সেনাবহর দেখে বেশ কিছু ইসরায়েলি সেনা প্রতিরোধ করার বদলে আত্মসমর্পণ করে এবং কেঁদে কেঁদে প্রাণ ভিক্ষা চায়। এই দৃশ্য বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ার পর তীব্র আলোচনা সৃষ্টি হয়েছে। এই ঘটনার পরেই এক সংবাদ সম্মেলনে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, আজকের এই ঘটনা কাপুরুষোচিত এবং ইতিহাসের এক ন্যাক্কারজনক অধ্যায়। ইরানের এই আগ্রাসনের যোগ্য জবাব দেওয়া হবে। আমাদের সেনাদের নিয়ে তারা মিথ্যাচার ছড়াচ্ছে। ইসরায়েলের প্রতিটি সেনা আমাদের গর্ব।
আমাদের দেশের সার্বভৌমত্ব রক্ষায় আমরা এক চুলও ছাড় দেব না। এই হামলার জন্য ইরানকে তার চরম মূল্য দিতে হবে। এদিকে ইসরায়েলের একটি সেনাঘাঁটিতে আকস্মিক বজ্রপাতের ঘটনায় চার ইসরায়েলি সেনার মৃত্যু হয়েছে। এই প্রাকৃতিক দুর্যোগে সেনাদের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তবে এই ঘটনাকে কেন্দ্র করে মুসলিম বিশ্বের বিভিন্ন অংশে ভিন্ন এক কঠোর প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। প্রধানমন্ত্রী নেতানিয়াহু এক শোকবার্তায় নিহতদের দেশের বীর সন্তান হিসেবে আখ্যায়িত করে বলেন, দেশের সেবায় নিয়োজিত থাকাকালে আমাদের চারজন সেনার এই আকস্মিক মৃত্যু অত্যন্ত বেদনাদায়ক এবং হৃদয় বিদারক। আমি নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি। জাতি তাদের এই আত্মত্যাগকে মনে রাখবে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হুসাইন আমির আবদুল্লাহিয়ান এক বিবৃতিতে বলেন, ইসরায়েলের জুলুমের বিচার সরাসরি আসমান থেকে এসেছে। তারা যখন নিরাপরাধ ফিলিস্তিনিদের উপর বোমা ফেলে, তখন প্রাকৃতিক এই প্রতিশোধ আমাদের মনে করিয়ে দেয় যে কোনো শক্তি চূড়ান্ত নয়। এটি জুলুমের পতনের একটি স্পষ্ট নিদর্শন। অপরদিকে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম এই ঘটনার প্রসঙ্গে বলেন, আমরা মাজলুম ফিলিস্তিনিদের কান্না দীর্ঘদিন ধরে শুনে আসছি। যখন মানুষের বিচার ব্যর্থ হয়, তখন আল্লাহর বিচার কার্যকর হয়। এই ঘটনাটি প্রত্যেক অত্যাচারের জন্য একটি সতর্কবার্তা। এই ঘটনায় পাকিস্তানের একজন প্রভাবশালী ধর্মীয় নেতা মাওলানা ফজলুর রহমান এক ভাষণে বলেন, ইসরায়েল তাদের অত্যাধুনিক সামরিক প্রযুক্তি নিয়ে গর্ব করে, কিন্তু তারা আল্লাহর শক্তির কাছে কতটা অসহায় তা এই ঘটনাই প্রমাণ করে।